সাম্রাজ্যবাদ বিরোধী ছাত্র ঐক্য। আমাদের সহকর্মী অন্তরা বিশ্বাস আছেন, এই খোঁজ খবর রাখছেন। অন্তরা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আপনি বলছিলেন যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে ছাত্ররা যাচ্ছেন, আপনার পেছনে আমরা দেখছিলাম যে ছাত্ররা আসছেন, তারা সেখানে কি ধরনের কর্মসূচি পালন করবেন এ বিষয়ে কি আপনাকে কোনো ধরনের ধারণা দিয়েছেন?
মুন্নি, আসলে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তারা রওনা দিয়েছে এবং এই মুহূর্তে তারা আছে বাংলা মোটরের সামনে এবং আমরাও কিন্তু সেটির সাথে সাথেই যাচ্ছি। আর মুন্নি, আপনি জানেন যে এর আগে কিন্তু তারা ঘোষণা দিয়েছে যে কতক্ষণ সময় লাগবে সেটি তারা জানেন না, তবে প্রধানমন্ত্রী যতক্ষণ না পর্যন্ত মানবেন তাদের দায়িত্ব, তানিয়া, যতক্ষণ না পর্যন্ত তারা আসলে মানবেন ততক্ষণ পর্যন্ত আসলে তারা এই দাবির জন্য তাদের যে আন্দোলন সেটি কিন্তু তারা অব্যাহত রাখবেন এবং এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং এই আন্দোলনের সাথে আপনি জানেন যে প্রগতিশীল ছাত্র জোট এবং সাম্রাজ্যবাদ বিরোধী ছাত্র ঐক্য তারা কিন্তু যোগ দিয়েছেন এবং তারাও কিন্তু এখানে রয়েছেন এবং এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে যাচ্ছেন। এবং আপনি দেখছেন যে বিক্ষোভ সমাবেশটি এই মুহূর্তে কিন্তু চলছে এবং এটি আসলে বাংলা মোটর পার হয়ে কারণ বাজারের কাছাকাছি চলে এসেছে তানিয়া। এবং আপনাকে আরেকটি কথা জানাতে চাই, সেটি হচ্ছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটির জন্য যারা দায়ী শুধুমাত্র তাদের শাস্তির দাবি নয় এবং পুনরায় ভর্তির দাবি নয়, পাশাপাশি তারা যেটি বলতে চাইছেন সেটি হচ্ছে এটি তাদের খুবই নৈতিক একটি দাবি এবং এই দাবি আসলে সরকারের মানা উচিত। এবং আপনি জানেন যে তারা আরেকটি বিষয়ের সাথে তুলনা করছে, সেটি হচ্ছে কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে ভ্যাট আরোপ করা হয়েছিল, কর আরোপ করা হয়েছিল, সেটির সাথে তারা তুলনা করছেন যে অর্থমন্ত্রী প্রথমে কিন্তু সেটি মানেননি, তবে পরবর্তীতে কিন্তু তারা মানতে বাধ্য হয়েছে, সরকার মানতে বাধ্য হয়েছে। প্রথমে তারা মনে করেছিলেন যে সরকারের সিদ্ধান্তটি সঠিক, কিন্তু পরবর্তীতে কিন্তু শিক্ষার্থীদের দাবি সরকার মানতে বাধ্য হয়েছে। ঠিক একইভাবে তারা আশা করছেন যে তারা যেহেতু একটি নৈতিক দাবি করছেন এবং নৈতিক দাবি জানিয়েছেন বলে তারা দাবি করছেন, তো তাদের দাবিটিও সরকার আসলে একসময় মেনে নেবে। এবং এই যে তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন, এর কারণ হিসেবে তারা যে কথাটি বলতে চাইছেন মুন্নি, সেটি হচ্ছে মুন্নি, আমরা তানিয়া, আমরা আসলে আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কারওয়ান বাজার এলাকায় পুলিশ কিন্তু আবার তাদেরকে বাধা দেবার চেষ্টা করছে, অর্থাৎ তারা যেদিকে এগিয়ে যাচ্ছেন সেখানে কিন্তু পুলিশের আরেকটি ব্যারিকেড রয়েছে এবং এখান থেকে আসলে তারা পার হতে পারবেন কিনা সেটি আসলে একটি দেখবার বিষয়। তানিয়া, আসলে আমরা খুবই কাছাকাছি চলে এসেছি এবং এখানে আরেকটি গোলযোগ হবার একটি সম্ভাবনা রয়েছে। তানিয়া, আপনাকে জানাতে চাই তারা কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে, একেবারে কারণ বাজারে যে পুলিশটা রয়েছে সেই পুলিশের একদম একদম কাছাকাছি এবং হয়তোবা একটি সমস্যা।
সম্ভাবনা রয়েছে বলে কিন্তু মনে হচ্ছে। তবে তা নিয়ে আমরা সরাসরি নিশ্চয়ই দেখতে পাচ্ছি যে আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে সেখানে। যদিও আমরা শাহবাগ এলাকায় দেখেছি যে সেখানে কিন্তু এই অনেকটা একই রকম ভাবে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছিল এবং সেটি বাধা অতিক্রম করে তারা কিন্তু চলে এসেছিল এবং আপনি আবারও দেখতে পাচ্ছেন তানিয়া, এখানেও কিন্তু পুলিশের বাধা অতিক্রম করে আবারও কিন্তু চলে যাওয়া শুরু করেছে এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা দৌড়ে কিন্তু এই ব্যারিকেডটিও, পুলিশের ব্যারিকেডটি ভেঙে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ কারওয়ান বাজার এলাকার যে ব্যারিকেড ছিল সেটি কিন্তু তারা এরই মধ্যে অতিক্রম করে ফেলেছে। তানিয়া, এর পাশাপাশি তানিয়া আপনাকে আরেকটি কথা জানাতে চাই যে শিক্ষার্থীরা বলেছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা না হবে এই আন্দোলন তারা আসলে চালিয়ে যাবেন। এবং আমরা যেটি দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের একটি অংশ আসলে এই ব্যারিকেড পার হলেও আরেকটি অংশ এখনো রয়ে গেছে এবং দেখা যাক যে তারা কি করেন এবং সেটির অপেক্ষায় আসলে আমরা রয়েছি। এবং এখানে কোনো ধরনের সমস্যা হতে পারে কিনা, কারণ আপনি জানেন তানিয়া যে এর আগে আমরা দেখেছি প্রেস ক্লাবে প্রথম দিকে যখন শিক্ষার্থীরা এরকম একটি সমস্যা সৃষ্টি করে, তারা যখন দাঁড়ায় দাবি আদায়, তখন কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেয় এবং আপনি জানেন যে সেখানে কিন্তু নারী শিক্ষার্থী যারা রয়েছে তারা পর্যন্ত অভিযোগ করেছে যে তাদের গায়েও হাত তোলা হয়েছে, কেবলমাত্র সাধারণ ছাত্রদের ওপরই নয়। এবং তানিয়া, আমরা এখন দেখতে পাচ্ছি যে সকল শিক্ষার্থীরা আসলে পুলিশের ব্যারিকেড পার হয়ে গিয়েছিলেন তারা আবার ফিরে যাচ্ছেন। বাকি শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কোনোভাবে নিয়ে আসার জন্য সম্ভবত তারা এগোচ্ছেন এবং কি হয় সেটি কিন্তু এখন সময়ের অপেক্ষায় আসলে। তানিয়া কি হতে যাচ্ছে।
অন্তরা, আমরা যে জটলাটি দেখছি, আপনার পক্ষে কি সম্ভব তার কাছাকাছি যাওয়ার? তাহলে হয়তো আমরাও ছবির মাধ্যমে স্পষ্ট বুঝতে পারবো যে সেখানে আসলে শিক্ষার্থীদের সাথে পুলিশ কি ধরনের ব্যবহার করছেন বা কিভাবে অবস্থান নিয়েছেন।
তানিয়া, আমরা আসলে একদম আন্দোলনের যে মধ্যবিন্দু সেখানেই রয়েছে, অর্থাৎ পুলিশ যেখানে রয়েছে আমরা কিন্তু সেখানটিতেই রয়েছে। আপনি নিশ্চয়ই ছবির মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এখানে কি হতে যাচ্ছে।
অন্তরা, আমরা ছবিতে দেখছি যে সেখানে ছাত্ররা অবস্থান নিয়েছেন, তারা কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে আর যাবেন?
আপনি জানেন যে গত কয়েকদিন ধরে আমরা দেখেছি যে তারা যেখানে ধর্মঘট করে থাকুক, যখনই কোনো অ্যাম্বুলেন্স এসেছে তখন কিন্তু তারা ছেড়ে দিয়েছে। তা নিয়ে তারা আবারও আগানোর চেষ্টা করছে এবং পুলিশ আসলে বাধা দেওয়ার জন্য চেষ্টা করছে এবং তাদেরকে বোঝার চেষ্টা করছে আসলে যেন তারা আর না আগায়, কারণ এতে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে বলে পুলিশ বোঝানোর চেষ্টা করছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুলিশের সাথে তাদের আসলে কথা হচ্ছে। তানিয়া, এখন কি হবে সেটি আসলে সেটি দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তানিয়া, পুলিশ কিন্তু এখন কিন্তু আজকে আবার বেশ জোরদার ভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে পুলিশের সংখ্যা কিন্তু শিক্ষার্থীদের সংখ্যার তুলনায় অনেকটাই কম। যদি আপনি জানেন পুলিশ সবসময় সশস্ত্র, কিন্তু এই সংখ্যা অনেক কম। তবে তাদের মধ্যে আমরা হাতাহাতির একটি ঘটনা কিন্তু তানিয়া দেখতে পাচ্ছি। এখন কি হবে সেটি আসলে বোঝা যাচ্ছে না। তারা যদি এই baricade ভেঙে এগিয়ে যেতে পারে, এই baricade ভেঙে তারা যদি আসলে এগিয়ে যেতে পারেন তানিয়া, তাহলে কিন্তু তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে আবার।
পারেন এই baricade ভেঙে তারা যদি আসলে এগিয়ে যেতে পারেন তানিয়া, তাহলে কিন্তু তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে আবারও পদক্ষেপ নেবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখনো পুলিশের সাথে আসলে তানিয়া বাকবিতণ্ডা চলছে শিক্ষার্থীদের। কি হবে সেটি আসলে আগে থেকে বলা যাচ্ছে না। তারা যদি ভাঙতে পারে এই baricade তাহলেই কেবলমাত্র তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে এগোতে পারবে এবং কিছু শিক্ষার্থী এই baricade ভেঙে এপাশে চলে আসলে পুলিশ আবারও কিন্তু তাদের বাধা দিয়ে এই উল্টো দিকে অর্থাৎ কারণ বাজার পার হতে দিচ্ছে না আর কি পুলিশ। যদিও আপনি জানেন যে কিছুক্ষণ আগে বেশ কিছু শিক্ষার্থী কিন্তু কারণ বাজার পার হয়ে গিয়েছিল এবং তারা কিন্তু আবারও ফিরে এসে বাকি যাদেরকে আটকে দেওয়া হয়েছিল তাদেরকে নিয়ে যাওয়ার জন্য যখন আসে তারপরে আমরা দেখেছি যে এখানে তারা বসে পড়ে এবং এরপরে কিন্তু পুলিশ আসলে আগে চাইতে আরেকটু বেশি সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হয় এবং পুলিশ কিন্তু এখনো তাদের যেতে দিচ্ছে না বলে আমরা দেখতে পাচ্ছি। তবে পরবর্তীতে কি হবে এটি আসলে একেবারেই সময়ের অপেক্ষা, সেটি আসলে এখনই বলা যাচ্ছে না তানিয়া। তবে তানিয়া আপনাকে জানাতে চাই আবারও, সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের দাবি, তারা দাবি করছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং এই প্রশ্নপত্র ফাঁস হওয়া প্রশ্নপত্রেই সরকার পরীক্ষা নিয়েছে এবং এটি তারা মানেন না এবং আবার ভর্তি পরীক্ষা নেওয়া হোক। এবং কিছুক্ষণ পরপরই কিন্তু পুলিশের সাথে তাদের আমরা একটু ধস্তাধস্তির মতো দেখতে পাচ্ছি তানিয়া, এবং কিছুক্ষণ পরপরই সেই রকম ঘটনা ঘটছে যেমনটি আমরা দেখেছিলাম এর আগে প্রেস ক্লাবে এবং দেশের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ পুলিশ তাদেরকে কিন্তু মারধর করে আসলে এখান থেকে সরিয়ে দিয়েছে। এখন আজকে আসলে শেষ পর্যন্ত কি হবে সেটি আসলে দেখার বিষয় তানিয়া। তবে পুলিশ কিন্তু বেশ কয়েক জায়গায় বেশ কয়েকজন পুলিশ আলাদা আলাদাভাবে আলাদা আলাদা শিক্ষার্থীদেরকে আসলে বোঝাচ্ছে যে তারা যেন আর সামনে না এগোয়, কারণ সামনে এগোনোটা তাদের জন্য ভালো হবে না। কিন্তু শিক্ষার্থীরা সেই বাধা পেরিয়ে
অন্তরা, আমরা আপনার মাধ্যমে খবর জানছিলাম। দর্শক, আপনারা জানেন যে সকাল থেকেই শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন শাহবাগে, সেখান থেকে তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং এখন কারওয়ান বাজারে অবস্থান করছেন মেডিকেলের এই শিক্ষার্থীরা যারা ভর্তি হতে চাচ্ছেন। তারা বারবার বলছিলেন যে যে প্রশ্ন ফাঁস হয়েছে তাতে তারা ভর্তি হতে রাজি নন এবং নতুন করে যেন পরীক্ষা নেওয়া হয় এবং 12 তারিখে আবারও তারা কর্মসূচির একটি ঘোষণা দিয়েছেন।
ওকে লাইভে আছি।
আপনারা দেখছেন যে কারওয়ান বাজারে পুলিশের সাথে শিক্ষার্থীরা সেখানে দাঁড়িয়ে আছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে শিক্ষার্থীরা যেতে চাচ্ছিলেন কিন্তু পুলিশ বাধা দিচ্ছে এবং বাকবিতণ্ডা হচ্ছে। আমরা দেখছি আমাদের সহকর্মী সেখানে আছেন অন্তরা বিশ্বাস। অন্তরা, আপনার পক্ষে কি সম্ভব যে এখন কোনো শিক্ষার্থীর সাথে কথা বলা, বা আমরা দেখছি যে ধস্তাধস্তি আসলে হচ্ছে এক পর্যায়ে পুলিশের সাথে?
তানিয়া, আসলে আমি চেষ্টা করছি শিক্ষার্থীদের সাথে কথা বলার জন্য, কিন্তু যদিও আপনি জানেন যে এই মুহূর্তে তারা কিন্তু খুব ভালো অবস্থানে নেই, তারপরে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলার একটি চেষ্টা করছি যে তারা কি বলেন, এই অবস্থায় আসলে তারা কি করতে চান সেই বিষয়ে আমরা আসলে কথা বলতে চাই। আসলে পুলিশ আপনাদেরকে বাধা দিচ্ছে কেন এবং আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের বলছে যে তোমরা কত, আমরা সংখ্যায় বেশি, আমরা তো সংখ্যা দিই না, 31 বলে সারা সারা বাংলাদেশ তো উপর হয়ে যাবে। আমরা মানি না, আমাদের দাবি যে পর্যন্ত মানবে না মানবে আমরা সেই পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো। আমাদের সামনে না যাইতে দেয় না, ইতিকালি সমস্যা, তারা যাচ্ছে তার কেন?
ধন্যবাদ আপনাকে।
অন্তরা, স্বাস্থ্য মন্ত্রণালয়ে যদি শিক্ষার্থীরা যেতে না পারেন তাহলে কি তারা কারওয়ান বাজারে অবস্থান করবেন?
অস্ত্রের ভয়।
তো দেখতেছেন না কেন বাধা দিচ্ছে? প্রশ্ন পাস হয়েছে তাও তো কেন বাধা দিচ্ছে? আমরা তো ন্যায্য অধিকার নিয়ে যাচ্ছি, আমরা ন্যায্য অধিকার নিয়ে।
ধন্যবাদ আপনাকে। তানিয়া, আপনি আসলে যেমনটি শুনতে পাচ্ছিলেন তারা বেশ ক্ষুব্ধ, এত কিছুর পরেও কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে তারা যেতে চাইছেন এবং পুলিশ তাদেরকে ভয় দেখাচ্ছে যে পুলিশের সংখ্যা অনেক বেশি, তারা পুলিশের এই অস্ত্রের মুখে এবং সংখ্যার মুখে আসলে তারা বেশিক্ষণ টিকে থাকতে পারবে না, এমনটি কিন্তু পুলিশ জানাচ্ছে। কিন্তু তারপরেও আসলে এখন সময়ের অপেক্ষা যে কি হতে চায় এবং এই মুহূর্তে যেহেতু একটি খারাপ অবস্থা বিরাজ করছে এবং একটি কিছুক্ষণ পরপরই আমরা ধস্তাধস্তির চিত্র দেখতে পাচ্ছি এবং পুলিশের সাথে বাকবিতণ্ডা হচ্ছে শিক্ষার্থীদের, সুতরাং আসলে কিছু বলা যাচ্ছে না এবং শিক্ষার্থীরা কিন্তু পুরোপুরি ক্ষুব্ধ, তারা কিন্তু যেতে চাইছে যে কোনোভাবেই তারা এখানে এই জায়গাটি অতিক্রম করতে।
অন্তরা, আমরা জানি কারওয়ান বাজার খুবই ব্যস্ততম একটি এলাকা, সেখানে এই ধরনের একটি ঘটনা ঘটছে, আপনি এর আশেপাশে কি দেখছেন?
এখন আমরা যেহেতু বাধা দিয়েছে, আমরা এখানে অবস্থান করার জন্য আমরা
আশেপাশের অবস্থা যানজটপূর্ণ, এখানে তো যানজটের সৃষ্টি হয়েছে, তো আপনারা কি মনে করেন?
এখন আমরা আমাদের যৌক্তিক দাবি মেনে নিলে আমরা কোনো অহিংস আন্দোলন করতে দিই না, আমাদের অহিংস আন্দোলন, সহিংস কোনো আন্দোলনে আমাদেরকে যেতে দিলে আমরা আমাদের যৌক্তিক অধিকারটা চাই। আমরা কাউকে মারতেছি না, কোনো গাড়ি ঘোড়া হাত দিই না, পুলিশের গায়ে হাত দিই নাই, ওরা আমাদের কেড়ে নিচ্ছে, আমার ব্যানার কেড়ে নিচ্ছে, আমরা ব্যানার ফেরত চাই। লাঠি চার্জ করা হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে, অযথা কেন পুলিশ আমাদের উপর লাঠি চার্জ করবে?
ধন্যবাদ আপনাকে।
আমাদের যৌক্তিক।
পুলিশ গায়ে কেন হাত দিবে? কেন আমাদের দাবি একটি যৌক্তিক দাবি, আমাদের ৮৬,০০০ সন্তানের দাবি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অচিরেই আমাদের ৮৬,০০০ সন্তানের যে বুক বাঁচা কান্না, যে আত্মরাতে আত্মরাত বুঝতে পারবেন এবং আপনি আমাদের দাবি মেনে নেবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাকে। যেটি দেখছিলেন তানিয়া, তারা খুবই বিক্ষুব্ধ এবং প্রধানমন্ত্রীর কাছে তারা তাদের দাবি জানাচ্ছেন। এবং তানিয়া, আসলে আমি দেখাতে চাই যে আশেপাশের এলাকার কি হয়েছে। আশেপাশে যেটি হয়েছে তানিয়া, এই ঠিক আন্দোলন যেখানে চলছে তার পাশেই কিন্তু এখানে যানজটের সৃষ্টি হয়েছে এবং এই পাশটি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই পাশে কিন্তু শিক্ষার্থীরা নেই, কিন্তু এর ঠিক উল্টো দিকে যেখানে যানজট সৃষ্টি হয়েছে আমরা সেটি আসলে দেখাতে চাই। সেখানে কিন্তু ঠিক যেখানে শিক্ষার্থীরা অবস্থান করছেন তার পেছনেই একটা বড় ধরনের যানজট সৃষ্টি হয়েছে। আপনি জানেন যে এখান দিয়ে কিন্তু কিছুক্ষণ আগ পর্যন্ত যানবাহন চলাচল করছিল, কারণ শাহবাগ এলাকাটি বন্ধ থাকলেও ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে যে রাস্তা ভিআইপি রোড, সেই রোড দিয়ে কিন্তু বাসগুলো ঘুরে ঘুরে বা যানবাহনগুলো ঘুরে তারপর এই বাংলা মোটর হয়ে কারওয়ান বাজারের দিকে এতক্ষণ এগোচ্ছিল, কিন্তু যেই মুহূর্তে শিক্ষার্থীরা
অন্তরা, আপনি থাকুন, আমরা ফিরে আসবো। সর্বশেষ খবর জানবো মেডিকেলের ভর্তি এই শিক্ষার্থীদের। দর্শক, আমরা আছি এই ঘটনায় সারাদিন, আপনারাও থাকুন আমাদের সাথে। নিচ্ছি ছোট একটি বিরতি।